শ্রমিক সেই কারখানায় বন্ধ করে দিয়ে, শ্রমিকদের বেতন না দিয়ে যখন কারখানা বন্ধ করে দিয়েছিল, তখন শ্রমিকরা প্রতিবাদ জানাতে গেলে হাবিবকে গুলিবিদ্ধ হতে হয়, হাবিবকে প্রাণ হারাতে হয়। এই কারণে আমরা সরকারকে প্রশ্ন করতে চাই, এই ঘটনা কিভাবে ঘটতে পারলো? গণঅভ্যুত্থানের পরে আমরা জনগণের আকাঙ্ক্ষা এই সরকার পূরণ করবে সেই আশাই আমরা ব্যক্ত করেছি। ইতিমধ্যেই আবুল হাসান রুবেল বলেছেন যে আমরা দাবি করে এসেছি যে পুলিশের সংস্কার করতে হবে। পুলিশ মানব বিধ্বংসীভাবে যে মারণাস্ত্র ব্যবহার করে, যেভাবে বল প্রয়োগ করে, সেই বল প্রয়োগের নীতি নিয়ম নীতি তোয়াক্কা করে তারা যে কোনো সময় শ্রমিক সহ জনগণকে গুলিবিদ্ধ করে। সেই পুলিশ সংস্কার করার জন্য আমরা দাবি করেছি। আজকে আমরা আবারও দাবি করছি অবিলম্বে এই পুলিশ সংস্কার করুন। একই সাথে এই নীলফামারীর শ্রমিকের বুকে যে গুলিবিদ্ধ হলো, প্রাণ হারালো, সেইটা ঘটনার আমরা তদন্ত দাবি করি, বিচার দাবি করি। সংগ্রামী বন্ধুরা, ইতিমধ্যে আপনারা জেনেছেন গত 10 মাসেরও বেশি ধরে শ্রম আইন পরিবর্তন করার জন্য আমরা কাজ করে যাচ্ছি। একদিকে শ্রম সংস্কার কমিশন তার 480 পৃষ্ঠার সুপারিশনামা দিয়েছে, অন্যদিকে সরকারের জাতীয় ত্রিপক্ষীয় পরামর্শক পরিষদ এনটিসিসি, সেই এনটিসিসি থেকেও আমরা 124টি ধারা নিয়ে আলাপ আলোচনা করে সরকারের কাছে এই আলাপ আলোচনা ধারা পরিবর্তন করার জন্য প্রস্তাবনা দেওয়া হয়েছে। আমরা চাই এই যে বর্তমানে সারা দেশে একটা অস্থির পরিবেশ তৈরি হয়েছে, আমরা চাই নির্বাচনের তফসিলের আগে শ্রম সংস্কার কমিশনের প্রস্তাব এবং ত্রিপক্ষীয় কমিটির যে 124টি ধারা সংশোধন, সেই সংশোধনের কাজ সরকার অতি অবশ্যই নির্বাচনী তফসিলের আগে ঘোষণা করবেন। নির্বাচনী তফসিলের আগে আমরা বাংলাদেশ শ্রম অধ্যাদেশ 225 দেখতে চাই, আমরা শ্রম খাতের সংস্কার দেখতে চাই। আপনারা জানেন ইতিমধ্যে গণঅভ্যুত্থান পরবর্তী যে আকাঙ্ক্ষা নিয়ে, নতুন বাংলাদেশ গড়ার আকাঙ্ক্ষা নিয়ে আমরা শ্রমিকদের অধিকার বাস্তবায়নের স্বপ্ন দেখেছি। আমরা স্বপ্ন দেখেছি যে ঐক্যমতভাবে, ঐক্য ভিত্তিতে নতুন বাংলাদেশ করা হবে। সরকার ঐক্যমত কমিশনগুলো সাথে ঐক্যমত কমিশন গঠন করলেন, রাজনৈতিক দলগুলোর সাথে তারা বসেছে, কিন্তু সেখানে আমরা দেখলাম শ্রম কমিশন, নারী কমিশনের মতো গুরুত্বপূর্ণ কমিশনকে বাদ দিয়ে, 5টি কমিশনকে বাদ দিয়ে রাজনৈতিক দলগুলোর সাথে বসা হয়েছে। আমরা পরিষ্কারভাবে বলতে চাই, সামনে যে জুলাই সনদ আসতে যাচ্ছে সেখানে শ্রমিকের অধিকারের বিষয়ে নিশ্চয়তা দিতে হবে, শ্রম আইনের নিশ্চয়তা দিতে হবে। এবং আমরা সরকারের কাছে বলতে চাই যে বর্তমানে শ্রমিকদের যে পদে পদে বাধা, তাদের মজুরিতে বাধা, বাংলাদেশের জাতীয় ন্যূনতম মজুরি নাই, বাংলাদেশে শ্রম আদালতে থেকে উচ্চ আদালত পর্যন্ত আমরা বাংলা ভাষায় দাবি করেছি। আমরা কলে কারখানায় যাতে শ্রমিকরা রেজিস্ট্রেশন করতে পারে, তার রেজিস্ট্রেশনের যে বাধা, ইউনিয়নের যে বাধা, সেই বাধা যাতে দূর হয় সেই দাবি আমরা করেছি। শ্রমিক ইউনিয়নগুলোর নির্বাচন তদারকি করার নামে সেই রকম সরকারি এবং ক্ষমতাবানদের যে প্রভাব, সেই প্রভাব মুক্ত করে আইন তৈরি করার জন্য আমরা বলেছি। আমরা যৌন নিপীড়নের বিরুদ্ধে আইন তৈরি করার কথা বলেছি। আমরা বলেছি মাতৃত্বকালীন ছুটি সহ পিতৃত্বকালীন ছুটিও নিশ্চিত করতে হবে এবং দীর্ঘদিনের যে দাবি, 6 মাসের দাবি মাতৃত্বকালীন ছুটি, সেই দাবি বাস্তবায়ন করার জন্য সরকারকে তার যে তহবিল সেখান থেকে অংশগ্রহণ করতে হবে। সংগ্রামী বন্ধুরা, আমরা সরকারকে বলেছি মোট 10টি বিষয়ে সরকার যাতে বিশেষ এই 124টি ধারা সহ এই সামগ্রিক শ্রম আইন পরিবর্তন এবং শ্রম সংস্কার পরিবর্তনের ক্ষেত্রে আমরা 10টি বিষয়ে বিশেষ মনোযোগ আকর্ষণ করার জন্য সরকারের কাছে আহ্বান করছি। আমি সেই 10টি বিষয় আপনাদের সামনে তুলে ধরছি। সরকার বিচার সংস্কারের দাবি রোডম্যাপ নিয়ে এসেছে, সে কারণে রানা প্লাজা সহ সকল হত্যাকাণ্ড, শ্রমিক কারখানায় যে অবকাঠামোগত হত্যা এবং মজুরির কারণে যে আন্দোলনের হত্যা, সেই হত্যার বিচার আমরা দেখতে চাই। আমরা আইনে আদালতে বৈষম্যহীন ভাষা ব্যবহার দেখতে চাই। আমরা জাতীয় ন্যূনতম মজুরি গঠন দেখতে চাই 3 নম্বরে। 4 নম্বরে আমরা মত প্রকাশ এবং সংগঠন করার অধিকার দেখতে চাই। 5 নম্বরে আমরা দাবি করেছি যে এই সরকার এখানে যে যৌন হয়রানি আছে তার বিরুদ্ধে কর্ম পরিবেশে যৌন হয়রানি সহিংসতা বিরোধী পরিবেশ তৈরি করতে হবে, প্রসূতিকালীন ছুটি নিশ্চিত করতে হবে। 7 নম্বরে আমরা বলেছি শ্রমিকের যে তহবিল আছে সেই তহবিলগুলো রক্ষণাবেক্ষণ এবং সকল শ্রমিক যাতে সরকারের তহবিল থেকে তাদের যে সুবিধা, সেই সুবিধা পায় তার নিশ্চয়তা দিতে হবে। আমরা একই সাথে 8 নম্বরে বলতে চাই যে শ্রমিকদের যে ইতিহাস সেটা রক্ষা করতে হবে, গবেষণাগার, জাদুঘর ইত্যাদি প্রতিষ্ঠা করে শ্রমিকদের দাবি বাস্তবায়ন করতে হবে। আমরা 9 নম্বরে সরকারকে বলতে চাই, সরকারের যে শ্রম কমিশন এবং ত্রিপক্ষীয় কমিটির যে প্রস্তাব, সেই প্রস্তাবগুলো, দাবিগুলো, সুপারিশগুলো বাস্তবায়ন করার জন্য আন্তঃমন্ত্রণালয়ের যে সমন্বয়, সেই সমন্বয় সাধন করতে হবে। এবং সবশেষে আমরা বলতে চাই, বর্তমানে শ্রমিকরা রেজিস্ট্রেশনের নামে তারা যে হয়রানির শিকার হচ্ছে, সেই সকল হয়রানি মুক্ত করতে সরকারকে অবশ্যই অনলাইনে সহ এবং সরাসরি শ্রমিকরা যাতে রেজিস্ট্রেশন করতে পারে সেটা করতে হবে। সংখ্যার আপনারা জানেন এখন ইউনিয়ন করতে হলে শতকরা 20 ভাগ শ্রমিককে প্রতিষ্ঠানে 30% শতকরা শ্রমিককে প্রতিষ্ঠান পুঞ্জে সদস্য হতে হয়। আমরা বলেছি এই শতাংশের শর্ত বাতিল করে সংখ্যার সদস্য আনতে হবে। এই যে আমাদের সুপারিশ, দাবিনামা এবং প্রত্যেকটা দ্বিপক্ষীয় কমিটি এবং শ্রম কমিশনের যে সুপারিশ, সেগুলো অবশ্যই নির্বাচনের তফসিলের আগে আমরা দেখতে চাই।